আজ আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি শুধু বাংলাদেশে নয়, পুরো পৃথিবীর অর্থনীতির চিন্তাধারা পাল্টে দিয়েছেন। তিনি হলেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী প্রফেসর Muhammad Yunus. ব্যক্তিগত অর্থনীতি বা পার্সোনাল ফাইন্যান্সে আমরা সবসময় শুনি ঋণ মানে বোঝা, কিন্তু ইউনূস সাহেব দেখিয়েছেন সঠিকভাবে ব্যবহার করলে ঋণও হতে পারে সম্ভাবনার চাবিকাঠি। আজকের ভিডিওতে আমরা জানব তার জীবন, কাজ, চ্যালেঞ্জ আর আমাদের জন্য কি শিক্ষা আছে। উনিশশো চল্লিশ সালে চট্টগ্রামের জন্মগ্রহণ করেন Muhammad Yunus. ছোটবেলা থেকেই পড়াশোনায় ছিলেন মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি পড়ে তিনি চলে যান আমেরিকায় ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে। সেখানে অর্থনীতিতে পিএইচডি শেষ করে শিক্ষকতা শুরু করেন। কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ তাকে গভীরভাবে নাড়া দেয়। তিনি যুদ্ধের সময় বাংলাদেশের জন্য সক্রিয়ভাবে প্রচারণা চালান এবং যুদ্ধ শেষে দেশে ফিরে আসেন। দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন, কিন্তু দ্রুতই বুঝতে পারেন বইয়ের পাতায় শেখানো অর্থনীতি বাস্তব জীবনে দারিদ্র্য দূর করতে পারছে না। এর থেকেই জন্ম হয় গ্রামীণ ব্যাংকের। সত্তরের দশকে তিনি মাঠে নামেন, সরাসরি গ্রামীণ মানুষের সঙ্গে কথা বলা শুরু করেন। একদিন তিনি লক্ষ্য করলেন মাত্র কয়েকশো টাকা ঋণ না থাকার কারণে মানুষ ব্যবসা করতে পারছে না। তখন তিনি নিজের পকেটের পকেট থেকে টাকা ধার দিলেন। দেখলেন মানুষ সেই টাকা দিয়ে ব্যবসা করছে, উপার্জন করছে, আবার ফেরতও দিচ্ছে। এখান থেকেই জন্ম নিল তার বিখ্যাত ধারণা মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণ। উনিশশো তিরাশি সালে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা লাভ করল গ্রামীণ ব্যাংক। এর মূল দর্শন ছিল ব্যাংক যাবে গরিব মানুষের কাছে, গরিব মানুষ ব্যাংকের কাছে নয়। ইউনূস সাহেব মহিলাদের অগ্রাধিকার দিলেন, দিয়ে তাদেরকে ঋণ দেওয়া শুরু করলেন। কারণ তিনি বুঝেছিলেন নারীরা যদি অর্থনৈতিকভাবে শক্তিশালী হয় তাহলে পরিবার ও সমাজ এগিয়ে যাবে। তার এই মডেল শুরু শুরুতে অনেক সমালোচনার মুখে পড়েছিল। অনেকে বলেছিল গরিব মানুষ ঋণ ফেরত দেবে না, কিন্তু ফলাফল হলো উল্টো। ঋণ ফেরতের হার ছিল সাতানব্বই পার্সেন্টেরও বেশি। আবার অনেক বড় ব্যাংকার, রাজনীতিবিদ, এমনকি অর্থনীতিবিদরাও শুরুতে তার তত্ত্ব নিয়ে সন্দেহ করেছিল। তবুও তিনি হার মানেননি। পরবর্তীতে অবশ্য কিছু সমালোচনা হয়েছে, সুদের হার, গ্রামীণ ব্যাংকের কাঠামো কিংবা সরকারের সাথে বিভিন্ন দ্বন্দ্ব। কিন্তু এসবের মাঝেও তার কাজ বিশ্বজুড়ে কোটি মানুষের জীবন বদলে দিয়েছে। Muhammad Yunus ও গ্রামীণ ব্যাংক দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার পান। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্র, ইউরোপ, এশিয়া সহ বহু দেশে সম্মাননা অর্জন করেছেন। তার ধারণা শুধু বাংলাদেশে নয়, আফ্রিকা, লাতিন আমেরিকা, এমনকি উন্নত দেশগুলোতেও প্রয়োগ হয়েছে।
আজকে বিশ্বের কোটি কোটি মানুষ মাইক্রো ক্রেডিট সুবিধা ব্যবহার করছে। তিনি প্রমাণ করেছেন, অর্থনীতি কেবল ধনী বা বড় শহরের জন্য নয়, গ্রামের সাধারণ মানুষের জন্যও সমানভাবে কার্যকর। তাহলে আমরা ইউনূস সাহেবের জীবন থেকে কি শিখতে পারি? ছোট উদ্যোগও বড় পরিবর্তন আনতে পারে। ব্যক্তিগত ফাইন্যান্সের ঋণ যদি সঠিকভাবে ব্যবহার হয়, তাহলে তা হতে পারে সম্ভাবনার সিঁড়ি। নিজের আয় বৃদ্ধি মানেই শুধু খরচ নয়, সমাজকেও এগিয়ে নিতে হবে। এবং সবচেয়ে বড় শিক্ষা হলো, প্রতিকূলতা আসবেই, কিন্তু যদি লক্ষ্য পরিষ্কার হয় তাহলে সফলতা নিশ্চিত। আপনারা কি মনে করেন, ইউনূস সাহেবের মাইক্রো ক্রেডিট মডেল আজকের বাংলাদেশে কতটা কার্যকর? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।